আর কতক্ষণ টাইম লাগবে ডিঙিটা ঠিক হইতে?
জানি না আর কতক্ষণ লাগবে।
কতক্ষণ যে টাইম লাগবে? আপনি একটা কাজ করেন, ওদেরকে তাড়াতাড়ি পাঠাই দিয়ে।
এটা আপনি কি করলেন? এখন কি হবে আমার কলসের?
তুমি তোমার কলসের চিন্তা করছো, ঠিক আছে, কিন্তু আমি তোমাকে নিয়ে ভাবছি।
আপনি আপনি আমাকে নিয়ে কি ভাবছেন?
ভাবছি মানুষ এত সুন্দর হয় কিভাবে। তোমাকে দেখার পর থেকে মনে হচ্ছে আসমান থেকে হুড় পরি নেমে আসে আমার সামনে দাঁড়ায় আছে।
আপনার কথা শুনতে আমার ভালো লাগছে না। আপনি আমার কলসটা ভেঙে দিয়েছেন, দয়া করে আমার কলসটা এনে দিন। আমার বাড়িতে যদি জানে আমার কলসটা ভেঙে গেছে, মা অনেক বকা দিবে।
ও এই কথা, আমি তোমার কলস ভাঙছি, ঠিক আছে, প্রয়োজনে তোমাকে সোনার কলস এনে দিব।
আমার কোনো সোনার কলস লাগবে না। আপনি আমার যেরকম কলসটা ভেঙেছেন ঠিক সেরকম একটা কলস আমাকে এনে দিবেন, তাহলে আপনার প্রতি আমার কোনো রাগ কিংবা দাবি থাকবে না।
এখন তোমাকে এমন কলস আমি কোথা থেকে এনে দিব? আমাকে একটু সময় দিতে হবে কলসের জন্য।
আমি যদি এখন কলস ভর্তি পানি বাড়িতে না নিয়ে যেতে পারি, বাড়ির সবাই পানি না খেয়ে থাকবে, আর তখন সবাই আমাকে বকাবকি করবে।
তুমি আমাকে একদিন সময় দাও, কালকে তোমাকে এর থেকে ভালো কলস এনে দিব, তবুও তুমি রাগ করো না।
তাহলে আজকে সবাইকে পানি পান না করেই থাকতে হবে। আপনাকে চিনি না জানি না, আর আপনার দেয়া কলসের অপেক্ষায় বসে থাকবো? কালকে যে আপনি কলস নিয়ে আসবেন তার নিশ্চয়তা কি?
আমি ঈশানগরের বাদশার একমাত্র পুত্র আলম সওদাগর। আমি যাকে একবার কথা দেই সেই কথার কখনোই বরখেলাপ হয় না। আমি তোমাকে কথা দিলাম, কালকেই তোমার কলস এনে দিব।
কি বললেন? আপনি ঈশানগরের বাদশার একমাত্র রাজপুত্র আলম সওদাগর? কিন্তু আপনি এই গাঁও গ্রামে কেন আইছেন?
গঞ্জে যাচ্ছিলাম বাণিজ্যে, হঠাৎ ডিঙিটা নষ্ট হওয়ার কারণে এই বাগানে আসলাম একটু জিরাইতে। তো তোমার বাড়িটা কি এই গ্রামেই?
হ্যাঁ, ওই যে ওই বাগানের পরেই আমার বাড়ি।
আচ্ছা, তো তোমার নামটা কি জানতে পারি?
আমার নাম নসিমন।
নসিমন, বাহ কি সুন্দর নাম।
ঠিক আছে, অনেকটা দেরি হয়ে গেল আপনার সাথে তর্কে জড়িয়ে, কিন্তু কথার যেন বরখেলাপ না হয়।
মীর, এত সুন্দর রূপবতী নারী আমি কখনোই দেখি নাই।
আমিও তো কখনো দেখি নাই রাজকুমার, এত সুন্দর নারী।
চল, কালকে নসিমনের জন্য অনেক সুন্দর একটা কলস আনবো। ও যে আমার মনের মধ্যে নাড়া দিয়ে গেছে, ওর রূপের মাধুর্যে আমি আলম সওদাগর শিহরিত।
চলেন রাজকুমার, নসিমনের কলসের জন্য বের হই।
এরে নসিমন, এত আনন্দ মন নিয়ে কোথায় যাচ্ছিস? কয়েকদিন হলো তোর কোনো খোঁজ খবর পাচ্ছি না।
কোথায় যাচ্ছি এ কথা কি তোকে বলতে হবে?
হ্যাঁ, আমাকেই বলতে হবে, কারণ দুরোজ বাদে তুই হবি আমার ঘরের বউ।
তাই নাকি? আগে তোর সাথে আমার বিয়েটা হোক, তারপর আমার খোঁজ খবর নিতে আসবি। এর আগে আমি কোথায় যাই কি করি এই সব নিয়ে কৈফিয়ত দিতে আমি রাজি না, বুঝেছিস?
নসিমন রে, আমার সাথে তোর বিয়ে হবে এটা জানার পরেও তুই আমার সাথে এভাবে অভিমান করে কথা বলছিস কেন?
তোর সাথে অভিমান করে কথা বলবো না কেন? তোর কথার ধরন দেখেই তোর সাথে আমার কথা বলতে ইচ্ছা করছে না।
আমার বুকে তোর মাথা রেখে মিষ্টি কথাগুলো আমিও বলবো, সেদিন তোর দেমাগ ভেঙে চুরমার হয়ে যাবে। আমিও মিষ্টি কথা বলতে পারি রে নসিমন।
সেই দিনের অপেক্ষায় তুই বসে থাক। তুই ধনী ঘরের ছেলে বলে এই গ্রামে যে কোনো মেয়েকে যা তা বলে যাচ্ছিস।
আমি ধনী ঘরের ছেলে বলেই তোর বাবা তোকে আমার সাথে বিয়ে দিতে চেয়েছে, এটা তুই বুঝিস না?
বুঝি, সব বুঝি, কিন্তু তোর মতো লম্পটকে আমি কোনোদিন বিয়ে করব না, এই কথাটা মাথায় রাখিস। হ্যাঁ।
আমার মনে হয় নসিমন আপনাকে কখনোই বিয়ে করবে না।
বিয়ে আমি ঠিকই করব ওকে, শুধু সময়ের অপেক্ষা। প্রয়োজনে আমি ওকে তুলে নিয়ে এসে বিয়ে করব। আমার নাম রাজ।
আমিও বিয়ে দেখার অপেক্ষায় থাকবো।
চল সাধু, আমার আর নসিমনের বিয়েটা তার বাবাকে বলে খুব তাড়াতাড়ি সেরে ফেলার ব্যবস্থা করি।
সেই কখন থেকে অপেক্ষা করছি আমার কলসের জন্য, নাকি রাজকুমার আমাকে ফাঁকি দিল? আর কিছুক্ষণ থাকি, আসলে আসবে, না আসলে আমি নিজেই চলে যাব। ধুর।
তুমি এসেছো নসিমন? এই আলম সওদাগর যাকে একবার কথা দেয় তার কথা কখনোই বরখেলাপ হয় না।
আমি জানি বলেই তো কতক্ষণ থেকে আপনার জন্য এখানে অপেক্ষা করছি। কই দিন আমার কলসটি, আমার অনেক দেরি হয়ে গেল, বাড়িতে সবাই বকাবকি করবে।
তোমার কলস নিবে? এই কলসটা দে। এই নাও নসিমন তোমার কলস। কলসটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে। এবার তাহলে আমি যাই।
এই শোনো নসিমন, আরেকটু থেকে গেলে হয় না? তোমাকে দেখতে আমার অনেক ভালো লাগছে।
না, আপনাকে দেখলে আমার মনের ভেতর কেমন যেন করে।
ও তাই? তোমারও মনের ভিতর কেমন কেমন করে? নসিমন একটা কথা বলবো, কিছু মনে করবো না তো?
কি এমন কথা বলবেন যে আমি কিছু মনে করব? আচ্ছা ঠিক আছে, কি বলবেন বলেন, আমি কিচ্ছু মনে করব না।
জানো নসিমন, তোমাকে দেখার পরে আমার ঘুমন্ত মনটা জেগে উঠেছে তোমাকে পাওয়ার আশায়। তোমাকে বিয়ে করে আমি আমার রাজ দরবারটা আলোকিত করতে চাই।
আপনি কি বলছেন এইসব? আপনি হলেন এই রাজ্যের রাজকুমার, আর আমি হলাম দরিদ্র ঘরের মেয়ে। এসব হয় না রাজকুমার, আপনি আমার সময় নষ্ট করবেন না, আমাকে যেতে দিন।
দেখো নসিমন, জীবনে এত সময় দিয়ে আমি কারোর সাথে কথা বলি নাই, তোমাকে আমার ভালো লেগেছে, আমি তোমাকে আমার ভালোবাসার মর্যাদা দিয়ে বিয়ে করতে চাই।
গরিব মানুষের ভালোবাসা করাটা ঠিক না, গরিবের ধাপে ধাপে কলঙ্ক। আর কি বললেন আপনি? ভালো লাগে আমাকে? ভালো লাগার ভালোবাসা এক না।
না নসিমন, তুমি সবার সাথে আমার তুলনা করবে না, আমি সত্য কথা বলছি, তোমাকে আমার জীবন সঙ্গী হিসাবে পেতে চাই।
ঠিক আছে, বিষয়টা আমি ভেবে দেখব।
আমি জানি নসিমন, আমার বিশ্বাস তুমিও আমাকে মন থেকে ভালোবেসে ফেলছো, কিন্তু মুখ ফুটে বলতে পারছো না।
আপনি কি করে বুঝলেন?
বুঝি বুঝি, সবই বুঝি। কালকে আমি এখানেই অপেক্ষা করব, আর যদি তুমি আসো তাহলে বুঝবো তুমি আমায় ভালোবাসো।
তাই সেই ভালোবাসার অপেক্ষায় আপনি থাকুন।
মীর, আমি নসিমনকে যতই দেখছি ওর প্রতি দুর্বল হয়ে পড়ছি, কি যে মায়ের জালে ফাঁসালো আমায়।
তাই ঠিক আছে রাজকুমার, চলেন আজকে যাই, কালকে আপনার ভালোবাসার পরীক্ষা নেব।
কিরে নসিমন, দাঁড়া, তুই আমাকে দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছিস? আর এত খুশি তো আমি তোকে আর কখনো দেখি নাই।
আমি খুশিতে থাকবো নাকি দুঃখে থাকবো সেটা আমার ব্যাপার, তোকে এত মাথা ঘামাতে হবে না।
কি বলছিস এসব? তোর হাসি খুশি আনন্দ আমি দেখবো না? হাজার হলেও কয়েকদিন পরে তুই আমার বউ হতে যাচ্ছিস।
ও, তুই আমার স্বামী হবি? স্বপ্ন দেখতে থাক আমার স্বামী হতে পারিস কিনা।
নসিমন, তোর বাবা আমাকে কথা দিয়েছে, ঠিকই কয়েকদিন পরে তুই আমার ঘরের বউ হবি।
শোন, যেদিন তোর ঘরের বউ হব সেদিন এসে এরকম দরদ দেখাবি, তার আগে না।
আচ্ছা, বিয়ের আগে একটু লুকোচুরি খেললে কেমন হয় বলতো? বিয়ে তো আমি তোকে করবই,
এই জন্যই তোর মতো শয়তানকে আমি বিয়ে করব না।
তোকে আমি বিয়ে করেই ছাড়বো। এই বিয়ে কেউ রোধ করতে পারবে না।
তুই সেই অপেক্ষায় বসে থাক।
নসিমন রে, তুই আমার রাতের ঘুম হারাম করে ফেলেছিস। যেভাবেই হোক তোকে আমি আমার ঘরের বউ বানিয়েই ছাড়বো।
আমার মনে হচ্ছে নসিমন আর আপনার সাথে দেখা করতে আসবে না রাজকুমার।
না, আমার নসিমন আমার টানে আসবেই। আর আমি জানি শুধু আমি না, সেও আমার প্রেমে পড়ছে, আর ওকে আসতেই হবে।
নসিমন যদি আপনাকে ভালোবাসতো তাহলে ঠিকই এতক্ষণ চলে আসতো।
না রে মীর, আমার মনে হচ্ছে সে আমার টানে আসবেই।
রাজকুমার, ওই দেখেন আপনার নসিমন এদিকেই আসছে।
তোকে বললাম না, সে আমার টানে অবশ্যই আসবে, তুই একটু আড়ালে যা।
রাজকুমার, অমন করে আমার চোখের দিকে তাকিয়ে কি দেখছেন? আমার চোখের দিকে এভাবে তাকিয়ে থাকলে আমি যে পাগল হয়ে যাব।
পাগল তো আমিও হয়ে গেছি।
তাই প্রেম ভালোবাসা কোনো পুতুল খেলা না। আপনি রাজার ছেলে আর আমি প্রজার মেয়ে। আপনার আর আমার ভালোবাসা হতে পারে না। সবাই আপনার আর আমার কলঙ্ক রটাবে।
কে ধনী কে গরিব আর কে কি বললো তাতে কিছু যায় আসে না। নসিমন, প্রেম স্বর্গ থেকে আসে।
রাজকুমার, আপনি যদি আমাকে ছেড়ে চলে যান আমার কি হবে? আমার যে বড় ভয় করে।
আমি কথা দিচ্ছি নসিমন, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে কখনোই ভুলে যাবে না।
আমি আপনাকে কথা দিচ্ছি, আমি কখনোই আপনাকে ভুলে যাব না। সব সময় আপনি আমার মনে থাকবেন। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, এখন আমি আসি, না হলে বাড়ি থেকে সবাই আমাকে খুঁজতে চলে আসবে। আসি।
নসিমন, কি মায়ার জালে ফাঁসিয়েছো আমায়। সব সময় খাইতে, ঘুমাইতে, উঠতে, বসতে তোমার কথা মনে পড়ে।
কিরে নসিমন, তোকে দেখে মনে হচ্ছে তুই অনেক রঙ্গরসে আছিস, তোর মনে কিসের জন্য একটা গন্ধ পাচ্ছি?
এই, তোর কি সারাদিন কোনো খেয়ে দেয়ে কাজ নেই? গ্রামের কোন মেয়ে কোথায় গেল কি করলো এগুলো দেখা ছাড়া কি আর কোনো কাজ নেই তোর? তোকে আমি সাবধান করে দিচ্ছি, এরপরে কখনো আমাকে আর জ্বালাতন করবি না।
নসিমন, আমার যাকে ভালো লাগে তাকে আমি আমার বুকের ভিতরে চেপে ধরে রাখি এবং আমার মনের বাসনা আমি পূরণ করে তারপরে ক্ষান্ত হই।
দেখ, সব মেয়ের সাথে আমাকে গুলিয়ে ফেলবি না।
তুই কি এই তল্লাটের কি রাজরানী হয়ে গেছিস?
সব মেয়ের সাথে আমাকে গুলিয়ে ফেলবি না, কথাটা মনে রাখবি। সবাই আর আমি এক না।
নসিমন রে, এই রাজকে তুই চিনিস না। এই রাজের চোখে যদি একবার কোনো মেয়ে পড়ে যায় তাকে আমি ছেড়ে কথা বলি না।
রাজকুমার, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি।
হুম, বলো।
আপনি রাজার ছেলে আর আমি এক প্রজার মেয়ে। আপনি আমাকে বিয়ে করে আপনার রাজপ্রাসাদে নিয়ে গেলে আপনার আম্মাজান যদি আমাকে মেনে না নেয়?
কে মানবে কে মানবে না সেটা আমার দেখার নাই। আমি তোমাকে ভালোবেসে ফেলেছি আর তোমাকেই বিয়ে করব।
কিন্তু আমার যে সত্যি সত্যি অনেক ভয় হয়, আপনার আম্মাজান যদি আমাকে না মেনে নেয় তখন আপনি কি করবেন?
প্রয়োজন হলে আমি এই রাজ্য ত্যাগ করব, তবুও তোমাকে ছাড়বো না।
ঠিক আছে, অনেকক্ষণ হলোই তো এখানে এসেছি, এখন তাহলে ওঠা যাক।
আর একটু থাকবে না? তোমাকে ছেড়ে থাকতে আমার ভালো লাগে না। তুমি আমার কাছে থাকলে আমার অনেক ভালো লাগে।
তাই? ঠিক আছে, আগে আমাদের বিয়েটা হোক, তারপর আপনি যতক্ষণ বলবেন ততক্ষণই আপনার সাথে বসে থাকবো।
উফ, কি মজাটাই না হবে।
ঠিক আছে রাজকুমার, আজকে তাহলে আমি যাই। আমরা যেভাবে গল্প করছি গ্রামের কেউ যদি দেখে ফেলে কি খারাপটাই না হবে। আজকে যাই।
নসিমন, কবে যে আমি তোমাকে বিয়ে করব।
আজকে নসিমনকে চরম শিক্ষা দেব। নসিমন আমাকে অনেক চালিয়েছে,
ওকে ধরবো আজ।
আয় নসিমন, তুই আমার জীবনটাকে তছনছ করে দিয়েছিস, তুই আমাকে অনেক জ্বালিয়েছিস। আয়, তুই আমার সাথে আয়,
ছাড় বলছি, ছাড়, ছাড়, বাঁচাও,
আয়।
কিরে মীর, আমার নসিমনের কণ্ঠ শোনা যাচ্ছে না?
বাঁচাও,
আজকে বিয়ে পড়া দেবো।
হ্যাঁ, ওই যে কে যেন আপনি নসিমনকে টেনে নিয়ে যাচ্ছে, আসেন তো।
আয় এদিক।
বাঁচাও, ছাড়, ছাড় বলছি, বাঁচাও, ছাড়।
এই ছেলে, তুই আমার সামনে দাঁড়িয়েছিস, তোর এত বড় সাহস তোকে কে দিয়েছে? তোর এর পরিণতি কি হতে পারে তুই জানিস?
জানি বলেই তোর সামনে এসে দাঁড়িয়েছি। ভালোভাবে বলছি, নসিমনের হাতটা ছেড়ে দে, তা না হলে কিন্তু।
তা না হলে তুই কি করবি? তার আগেই তোর নীলা খেলা আমি শেষ করে ফেলবো।
তাহলে আয় দেখি।
আজ তোকে আমি মেরে শেষ করে ফেলবো।
না না, ওকে মারবেন না রাজকুমার, ওকে মেরে আপনার হাত বন্ধ করবেন না।
কে রাজকুমার?
ও ঈশানগরের রাজকুমার আলম সওদাগর।
রাজকুমার, আপনি আমাকে মাফ করে দেন, আমি বুঝতে পারিনি আপনি সেই ঈশানগরের রাজকুমার আলম সওদাগর।
আর কখনো যদি তুই কোনো মেয়ের দিকে কুনজরে তাকিয়েছিস তাহলে তোকে আমি শেষ করে ফেলবো।
এরকম ভুল আর হবে না রাজকুমার।
তোমার কোথাও লাগেনি তো রাজকুমার?
তোমার কোনো ক্ষতি আমি সহ্য করতে পারবো না, প্রয়োজনে আমি আমার জীবন দিয়ে দিব।
রাজকুমার, আপনি আমাকে এত ভালোবাসেন?
হ্যাঁ, আমি তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। চলো আজকেই তোমার বাবার কাছে গিয়ে আমাদের বিয়ের ব্যবস্থা করব।
তাই?
হ্যাঁ।
আচ্ছা চলুন।